দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা সুবান আল্লাহ পড়েন আওয়াজ তুলে সবাই বলেন সুবাহান আল্লাহ এখন বনি ইসরায়েল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরায়েল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাড়ে ওরা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব। কত বড় ডাকায় দেখছেন বনি এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি ইসলামের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাইসাল্লাম হারুন আলাহ ইসলামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসাল্লাহাম বললেন হারুন খবরদার বনি মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবানা চলে গেছে এইদিকে দিকে বনি এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণগলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে জন দিয়ে রে পাঠাইছো এত আল্লাহ রে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা সাল্লাম খালি ঘুরতেছে আল্লাহ রে পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউজুবিল্লা এটার ভিতরে শেষদা দাও এই শেষদা দিয়ে গেল আল্লাহর নবী হারুন আলাই বললেন খবরদার এটা সুস্পষ্ট শির আল্লাহ সব গুনাহ মাফ করে শিরকের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাই সাল্লাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মোসাল্লাহিসাল্লাম কি বলছে আল্লাহ শির মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আল্লাহিসাল্লাম তাদেরকে বুঝালেন শির করো না ভয়